নমস্কার, আমি বিপুল, আপনারা দেখছেন Bipul Coin আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। এর আগের ভিডিওতে পদ্মফুল আঁকা অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি 20 পয়সা কয়েনগুলোর জানকারি দিয়েছি। অ্যালুমিনিয়াম ব্রঞ্জের 20 পয়সা কয়েনগুলোর মধ্যে দুই রকমের কয়েন আছে। একটা হলো উপরে 20 লেখা আছে আর তার নিচে পদ্মফুল আঁকা আছে বড় সাইজের। আর আরেকটা আছে 1971-এর, উপরে সূর্য আর তার নিচে পদ্মফুল আঁকা আছে। 1968 থেকে 1971-এর কয়েনগুলো বড় পদ্মফুল আর উপরে 20 লেখা আছে, আর 1971 সালের ছোট পদ্মফুল আর উপরে সূর্য দেওয়া কয়েন আছে। আর মহাত্মা গান্ধীর 20 পয়সারও কয়েন আছে। এই কয়েনগুলোর বর্তমান কত দাম নতুন দামে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি 1971 থেকে 1982 পর্যন্ত এই ডেফিনেটিভ 10 পয়সা কয়েনগুলোর জানকারি দেব। প্রত্যেক সালের প্রত্যেক মিনিটের কয়েনগুলোর ক্যাটাগরি আর বর্তমান দাম নতুন কয়েন বুক থেকে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই 10 পয়সার কয়েনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। 1971 থেকে 1982 আমার হাতে যে কয়েনগুলো দেখছেন, এই কয়েনগুলো AUNC কন্ডিশনের কয়েন, এক্সট্রা ফাইন প্লাস কন্ডিশনের কয়েন। UNC না, UNCর কাছাকাছি এই কন্ডিশন আছে কয়েনগুলোর। এ ধরনের কয়েন, এরকম কন্ডিশনের কয়েন থাকলে আপনার সহজে ভালো দামে বিক্রি হবে। স্কেয়ার রেয়ার যে কন্ডিশনে থাকবে সেরকম আপনি দাম পাবেন।
প্রথমে আপনাদের এই 10 পয়সা কয়েনটার পরিচয় করিয়ে দিই। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের চারিদিকে সুন্দর ফুলের ডিজাইন করা আছে আর তার মধ্যে ডট ডট সার্কেল করা আছে। সার্কেলের ভিতরে লেফট সাইডে হিন্দিতে লেখা প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা প্যাসে, মধ্যে ইংরেজিতে 10 লেখা, আর তার নিচে মিন্টিং এর ডেট, আর ডেটের নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভার সাইডে চারিদিকে রিভার সাইডের মতোই সুন্দর ফুলের ডিজাইন আর তার মধ্যে ডট সার্কেল, লেফট সাইডে হিন্দিতে ভারত, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, ওজন 2.30 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm আর শেপ হলো 12 সাইড, 12টা দাঁত আছে। থিকনেস মোটাই 1.5 mm, এজ প্লেন এজ। 1971 সালে এই 10 পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিন্ট থেকে ছাপিয়েছিল। 1971-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। মিন্ট মার্ক আপনারা এখানেই দেখতে পাবেন ডেটের নিচে। ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন, 5 পয়েন্ট স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, আর 1982-র নিচে প্লেন থাকলে কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, হায়দ্রাবাদ মিন্টের 5 পয়েন্ট স্টার আর বোম্বে মিন্টের ডায়মন্ড। 1988 থেকে নয়ডা মিন্টে কয়েন ছাপিয়েছে। 1988-র আগে নয়ডা মিন্টের কোনো কয়েন দেখতে পাবেন না বা ছাপায়নি। 1971-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। এই কয়েন বুকটা হলো 2024-এর নতুন কয়েন বুক। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 1972 সালে বোম্বে আর কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। 1972-এর বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দামও সেম দুই মিনিটের। ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। 1973 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। 1973-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার। 1973-এর বোম্বে আর কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 1974 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1974-এ। 1974-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার। 1974-এর বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, দামও সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, 1974 সালের, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 1975, 1975-এ বোম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। 1975-এর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, দামও সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। 1976 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। 1976-এর কয়েনটা হলো সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। 1977 সালে 1977-এ বোম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছে। 1977-এর বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার।
বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। 1978 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1978-এ। আর তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। 1979 সালে বোম্বে, হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। 1979-র বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 40 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 1980 বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 1980 সালে তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। 1980-র বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 1981 সালে বোম্বে, কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। 1981-র বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 1982 সালে কলকাতা আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল।
দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির 1982, দাম সেম দুই মিনিটের কয়েনগুলোরই। ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 50 টাকা করে। এবার আপনাদের বলি, এই 10 পয়সার কয়েনগুলো এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলে আপনার বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো আপনার বিক্রি হবে না। আর 1971 থেকে 1982-র সব থেকে বেশি দামি কয়েন আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। 1977 সালের কলকাতা মিন্টের আর বোম্বে মিন্টের দুই মিন্টের কয়েনগুলো দামি, 300 টাকা ইউএনসি কন্ডিশনে আছে। কলকাতা মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, বোম্বে মিন্টের কয়েনটা 300 টাকা ইউএনসি কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা। 1974 সালের হায়দ্রাবাদ মিন্টের, 1974-এর ডেটটা দেখে নিন, 74-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার কয়েন, দাম ইউএনসি কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা। এই কয়েনটা আপনার বিক্রি হয়ে যাবে যে কোনো কন্ডিশনে থাকুক, rare coin condition very fine থাকলেও আপনার বিক্রি হয়ে যাবে। 1973-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, দাম 500 টাকা ইউএনসি, 200 টাকা এক্সট্রা ফাইন আর 100 টাকা ভেরি ফাইন। এই কয়েনটাও আপনার ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে বিক্রি হয়ে যাবে। ইউএনসি থাকলে আপনার 500 টাকার বেশি দাম পাবেন এই কয়েনগুলোর। আর বাকি এই কয়েনগুলো ইউএনসি কন্ডিশনে যদি থাকে, এক্সট্রা ফাইন কিংবা এক্সট্রা ফাইন প্লাস ইউএনসি কন্ডিশনে থাকে, তাহলে আপনার এই কয়েনগুলো বিক্রি হবে, দাম পাবেন। আর ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলোর দাম পাবেন না। আমার দেওয়া জানকারি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।